হাই বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন জায়গাতে। জায়গাটি কেমন লাগছে আপনারা দেখুন এবং ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু কলকাতা শহর থেকে মাত্র কিছুটা দূরে, অর্থাৎ ঘুষিঘাটা, যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি ঘুষিঘাটা, চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশ এবং সুন্দর নদী প্রবাহিত হয়েছে এই ঘুষিঘাটা দিয়ে, অর্থাৎ চারিদিকে যে মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে। এক কথায় বলতে গেলে কলকাতা শহর থেকে আমরা এখানে আসি ওয়ান ডে পিকনিক হিসেবে, কিন্তু আমি বলবো যদি আমরা কিছুদিনের জন্য যদি এখানে এসে কাটিয়ে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ঘুষিঘাটার অস্তিত্ব কী এবং ঘুষিঘাটার চারপাশের মনোরম পরিবেশটা কী। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, এর পরের ভিডিওগুলো আমি আপনাদের একের পর এক দেখাবো। চারিদিকে শুধু ভেরি, মাছের চাষ, জঙ্গল, সত্যি অপূর্ব। কলকাতা শহরের বুকে আমরা থাকি, কিন্তু পিকনিক করার জন্য দক্ষিণ 24 পরগনায় ম্যাক্সিমাম প্লেস আছে, যে সমস্ত জায়গাগুলো হয়তো আমরা এখনও পর্যন্ত সার্চ করে হয়ে উঠতে পারিনি, কিন্তু কর্মব্যস্ততার মধ্যে একটু সুযোগ পেয়ে যদি আমরা এই সমস্ত সাইডে আসি, তাহলে আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো দক্ষিণ 24 পরগনাতেও অনেক কিছু আছে দেখার মতো, যেমন ঘুষিঘাটা, যে চিত্রটি আপনাদের দেখাচ্ছি সত্যি অপূর্ব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দাদা, এই জায়গাটার নাম কি আছে? দাদা, এই জায়গাটার নাম কি আছে? ঘুষিঘাটা। এই জায়গাটার নাম হচ্ছে ঘুষিঘাটা, ঘুষিঘাটা বাজার। খুব সুন্দর নদী, যেখানে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়, যাকে মাছের ভেড়ি বলে।